নিষেধের বাঁধনে কারো কোনো শাসনে ভালোবাসা যায় না বেঁধে রাখা জীবনে। নিষেধের বাঁধনে কারো কোনো শাসনে ভালোবাসা যায় না বেঁধে রাখা জীবনে।
চলো না দুজনে শুধু গুঞ্জনে, সব ভুলে ভেসে যায় প্রেমেরই উজানে।
তাই তো কাছে পেলাম,
তাই তো কাছে পেলাম। তুমি পাশে থাকলে আরো ভালোবাসলে, কোনো বাধা বাধা নয় হাতে হাত রাখলে। তুমি কাছে থাকলে আরো ভালোবাসলে, কোনো বাধা বাধা নয় হাতে হাত রাখলে।
কাজলে কাজলে স্বপ্ন সাজালে, তোমারই খুশির সাথে আমাকে ভাসালে।
তাই তো তোমারই হলাম,
তাই তো তোমারই হলাম। ও মনে রবে নীরবে তুমি চিরদিনই, এই কথা
তোমায় দিলাম।
এই কথা তোমায় দিলাম।
ফেল ফেল আর ফেল। চন্দন কুমার বাড়াতে বছরের পর বছর ফেল আর ফেল। সেটা এটা কোনো কোশ্চেন হয়েছে? সব কটা প্রশ্নই আনছেন। ঠিক আছে, আমিও পরীক্ষার খাতায় হিন্দি সিনেমার গান লিখে দিয়েছি। সারসি গো সারসে বো ধীরে ধীরে, পাগল হওয়ার মে ধীরে ধীরে, তেরে চুনারিয়া দিল মে গই। শালার প্রশ্ন দেখে যেমন আমার কপাল মাথা উঠেছে, তেমনি উত্তর দেখেও শিক্ষকের চোখ কপালে উঠবে।
কপাল ভালো চন্দন দা, কপাল ভালো, নইলে কি এমন সোজা কোশ্চেন হয়?
এই কি বললে, করতেন সোজা হয়েছে?
হ্যাঁ সোজা। উত্তমের দাগানো সবকটা প্রশ্নই একেবারে হুবহু পড়ে গেছে।
আরে পড়বে পড়বে পড়বে, না পড়ে যাবে কোথায়? উত্তম মাস্টারের কাছে যখন পরীক্ষার পড়া পড়েছ, কোশ্চেন অ্যান্সার সব উত্তম হতে বাধ্য।
তাই নাকি?
হ্যাঁ, শিগগির মাস্টার মশাইকে প্রণাম করে পায়ের ধুলো নাও, আশীর্বাদ করে দেবো, রেজাল্ট অতি উত্তম হয়ে যাবে। কি হলো? নাও পায়ের ধুলো।
আহা, ও এই গেছে তোমার পায়ে ধুলো নিতে আমার।
কি নেবে না?
না, নেব না।
তার মানে গুরু নিন্দে।
হ্যাঁ, করো নিন্দে।
শোন তবে, দিন তোরে মহারস অভিশাপ আজি, যে হাতে নিলি না তুই মাস্টারের পদধূলি শিরে, সে হাত ধরিয়া তোরে কেহ কবু তুলিবে না ঘরে।
হায় হায় হায়, কি করিলেন মাস্টার মশাই? অভিশাপে আয় বুড়ি করিয়া রাখিলেন এই জগৎ মাঝারে। নহে ইহা ভালো, এই আমি বসিলাম তব পদমূলে, করিলাম সাষ্টাঙ্গে প্রণাম, লইলাম পদ ধুলি শিরে, দয়া করে অভিশাপ লহ ফিরাই।
তথাস্তু।
এই তোদের কথাবার্তা শুনে মনে হচ্ছে তোরা পরীক্ষা খুব ভালো দিয়েছিস।
কেন রে শালা, তুই পরীক্ষা ভালো দিসনি?
আরে কি করে দেবো, সারা বছর তো সিনেমা থিয়েটার এগুলো দেখে কাটিয়ে দিয়েছি, লেখাপড়াটা করলাম কখন?
আচ্ছা, অনেক ফাঁকিবাজ ছেলেই তো বই দেখে নকল করে অথবা অপরের খাতা দেখে টুকে লেখে, তুমিও তো চেষ্টা করলে।
আমি পারতাম, কিন্তু ওভাবে পাশ করা প্রবৃত্তি আমার হয়নি।
তাই নাকি?
চন্দনদা,
হ্যাঁ তাই আমি বরং পরীক্ষার খাতায় বছরের পর বছর হিন্দি সিনেমার গান লিখে দেবো, তবুও চুরি করে পাশ করতে আমি চাই না।
চন্দন,
ওভাবে পাশ করে করে আজ আমরা দেশে শিক্ষিত সংখ্যা বাড়িয়ে তুলেছি, সৃষ্টি করেছি লক্ষ লক্ষ বেকার। নইলে যারা প্রাণ পথ পরিশ্রম করে আজ পড়াশুনো করেছে তারা আমাদের মাঝে হারিয়ে যেত না, তারা চাকরি পেত, মর্যাদা পেত, পেত বাঁচার সম্ভাবনা। এমনি ভাবে চোখের জলে তাদের মুখ ভাসাতে হতো না।
চন্দন,
মা সরস্বতীর কাছে আশীর্বাদ করো বোন, আমি যেন বছরের পর বছর এমনি ভাবে ফেলের গ্রুপে পড়ে থাকতে পারি। তবু গ্রাজুয়েট হওয়ার নেশায় এমনি ভাবে পাশ করতে গিয়ে তোর করবার প্রবৃত্তি যেন আমার কোনোদিন না হয়, চুরি করবার প্রবৃত্তি যেন আমার কোনোদিন না হয়।
চন্দনদা,
বাপ রে বাপ, তোমার ধর্মের দাদাটি কমান্ড রুমে দাঁড়িয়ে কেমন লেকচার দিয়ে গেল শুনলে তো?
ছাত্র হিসেবে অপদার্থ হলেও দাদা হিসেবে ওর মধ্যে কোনো খুঁত নেই। ও আমাকে নিজের বোনের মতো ভালোবাসে। কোনোদিনও সে বুঝতে দেয় না যে সে আমার পাতানো দাদা।
হ্যাঁ তা অবশ্য ঠিক, চন্দন তোমার সহোদর দাদার চাইতে কোনো অংশে কম নয়।
উত্তম, উত্তম,
কি হলো রে? এই তো গেলি, আমার হন্তদন্তয় ছুটে এলি কেন? হ্যাঁ
তোর বাড়ির লোক তোর নিতে এসেছে রে। কয়েকদিন আগে তোর বাবা নাকি,
থামলি কেন বল? বাবার কি হয়েছে?
তোর বাবা,
বাবা চুপ করে দাঁড়িয়েছিস কেন? বল না, আমার বাবার কি হয়েছে?
তোর বাবা মারা গেছে। এই নে, এই নে চিঠি।
কল্যাণী ও উত্তম, গত বুধবার সন্ধ্যায় বাবা মারা গেছে। পাশে তোর পরীক্ষার ক্ষতি হয়, তাই খবরটা তোকে দিইনি। আজ তোর পরীক্ষার শেষ দিন। ওপাড়ার রমেশ মামাকে দিয়ে চিঠি পাঠালাম, আজই তার সঙ্গে তুই বাড়ি চলে আসিস। ইতি তোর দাদা।
তাহলে তো আর দেরি করা চলে না, 5:30 ট্রেন আমাকে ধরতেই হবে। আচ্ছা চন্দন, যে লোকটা আমাকে বাড়ি থেকে নিতে এসেছে সে কোথায় রে?
অফিস রুমে তোর জন্য বসে অপেক্ষা করছে।
আসি তবে ভাই, আবার ফিরে এলে দেখা হবে।
আচ্ছা আয়।
আসি পারো, আসি।
যত শীঘ্র সম্ভব তুমি তুমি ফিরে এসো।
হয়তো একটু দেরি হবে, তাই বলে যেন মন খারাপ করো না, কেমন? আসি।
হঠাৎ উত্তম যে এমন একটা আঘাত পাবে আমি ভাবতেও পারিনি।
উত্তমের কথা ছেড়ে এখন তুমি তোমার নিজের কথা ভাবো দাদা।
নিজের কথা?
হ্যাঁ, তোমাকে বড় হতে হবে দাদা। তোমার মধ্যে লুকিয়ে আছে এক বিরাট প্রতিভা, যা তুমি লোকার বন্ধুদের সঙ্গে মূলে মিশে তুমি নষ্ট করে ফেলছো।
পারুল,
সিনেমা থিয়েটারের নেশা ছেড়ে তোমাকে লেখাপড়ায় মন দিতে হবে দাদা। আমি জানি দাদা, চেষ্টা করলে তুমি মানুষের মতো মানুষ হতে পারবে।
ইচ্ছে করে আমি সে চেষ্টা করিনি পারুল। আমার বাড়ির পরিবেশ আমার মনকে বিষিয়ে দিয়েছে, ভেঙে দিয়েছে আমার মানসিকতা।
দাদা, চন্দন দা,
সত্যি কথা বলতে কি, দুটো বিয়ে ছাড়া আমার বাবার রক্ষিত আছে 3 থেকে 4টি। প্রতিদিন কত অংশ মাল যে বাবার পেটে পড়ে তার কোনো ঠিক নেই। তবু তুমি যখন বলছো, আজ থেকে আমি ভালো হওয়ার চেষ্টা করবো পারুল।
তাহলেই আমি বুঝবো সত্যি তুমি আমাকে বোনের মতো ভালোবাসো চন্দন দা।
যাক বাবা, এখানেও জোড়া। আমি যেখানেতে যাই নয়নে হেরি যুগল মূরতি খানি, রাধা প্রেমে কানু, কানু প্রেমে রাধা, রাধা প্রেমে কানু, কানু প্রেমে রাধা, সদাই যে পাগলি।
আহ, থামো নীলুদা, এটা কলেজ, গানের আড্ডা নয়।
আরে যাও যাও যাও, কলেজের নারী নক্ষত্র সব আবার নখ দর্পণে। সে যুগে ছিল যমুনার ঘাট, আর এ যুগে হয়েছে কলেজের মাঠ। সেখানে রাধা কৃষ্ণ দর্শন করতে যেত কলসে নিয়ে কাকে, আর একালে রাধা আছে বই চেপে বুকে।
আহ নীলুদা, কেউ শুনতে গেলে?
বলে কে কি করবে, আমার কে কি করবে? আমি তোমাদের বাড়ির চাকর নীলকণ্ঠ, কলেজের ব্যবসা প্রিন্সিপাল। কে নাচেন আমাকে, কে নাচে? মাস্টার মশাই তুমি চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? আমি এসে পড়ে রসভঙ্গ হলো বুঝি।
আমায় বলছো?
হ্যাঁ তো তুমি তো সে মাস্টার না। এই দিদি ভাই, তা সে মাস্টারকে ছেড়ে আবার এ মাস্টারে পাল্লায় পড়েছ না কেন?
নীলুদা,
জি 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 জি, 10টা পুকুরে ডুব দেওয়া আমি একদম ভালো মনে করি না। কেমন বংশের মেয়ে তুমি? হ্যাঁ
আহ নীলুদা,
আমি পারুলের ধর্মদাদা।
কর্ম দাদা,
হ্যাঁ ধর্মদাদা, দিন যদি আসে আমি প্রমাণ করে দেব। একই মায়ের পেটে না জন্মালেও, একই রক্ত মাঝে দেহে না বইলেও, এই পাতানো দাদা সহোদর দাদার থেকে কোন অংশে কম নয়।
আপনার নাম?
চন্দন, হ্যাঁ আশীর্বাদ করো নীলিদা, তুমি আশীর্বাদ করো, আমি যেন চন্দনের মতো ফুটে থাকতে পারি।
চন্দন। চন্দন বাবু,
বাবার আমি চোখের বালি, বেমাতা আমাকে চোখে দেখতে পারে না, সবাই আমাকে ঘৃণা থুতকার দেয়, তবু তোমরা যেন আমাকে কাটা ভেবে দূরে সরে দিও না নীলুদা। চন্দ্রবাবু, তোমাদের হৃদয়ে ফুলদানিতে শুকিয়ে যাওয়া ফুলটাকে একটু ঠাই দিও নীলুদা, একটু ঠাই দিও।
চন্দ্রবাবু
তা নীলুদা, তুমি হঠাৎ করে এখানে?
হ্যাঁ, আরে হঠাৎ নয়, হঠাৎ নয়, কর্তার গুঁতো খেয়ে আসতে বাধ্য হয়েছি।
কি বাপি, বাপি চলে এসেছে?
হ্যাঁ চলে এসেছে, এসে আমার প্রথম সেদিন মামনিকে ডেকে নিয়ে নিলু, আর 2 হপ্তাহ তাকে দেখিনি।
আহ, তা তুমি আমাকে এতক্ষণ বলনি কেন? সেই কখন পরীক্ষা শেষ হয়ে গেছে। এসো এসো, শিগগির তাড়াতাড়ি এসো।
দেখো দেখি কাণ্ড, যত দোষ নন্দ ঘোষ। না, শেষ পর্যন্ত বাপেজি আমাকে পাগল করেই ছাড়বে।
পাগল, তুমি আর অমাত করো না ভাই, অমাত করো না। বাবা মৃত্যুর সময় বলে গেছেন সনাতন বাবুর মেয়েকেই তুমি বিয়ে করো। আশীর্বাদীও তিনি সেরে গেছেন। তার অন্তিম আদেশ তুমি অমান্য করো না ভাই।
কিন্তু বৌদি,
কোনো কিন্তু নয় ভাই, বাবার নির্ধারিত লগ্নে তোমাকে বিয়ে করতেই হবে, নইলে বাবার আত্মার যে শান্তি হবে না।
আমি নিরুপায় বৌদি, বারবার বলছি পারুলকে আমি পাকা কথা দিয়ে এসেছি।
পারুলকে তোমার ভুলতে হবে ভাই।
না বৌদি না, তা হয় না। দীর্ঘ 3টে বছর ধরে আমি তার সঙ্গে ভালোবাসার খেলা খেলেছি, এখন তাকে ভুলে অন্য কারো গলায় মালা দেওয়া আমার পক্ষে সম্ভব নয় বৌদি, কিছুতেই সম্ভব নয়।
পারুলকে তুমি ভুলে যাও পাগল। কলকাতার মেয়ে পাড়াগায়ে এসে নিজেকে কখনোই মানিয়ে নিতে পারবে না।
কিন্তু
এখনো কিন্তু বেশ, তোর যা ইচ্ছে তুই তাই কর। বড় হয়েছিস, সব কিছু বুঝতে পারছিস। আজ আর আমি কে?
দাদা,
যখন তুই নাবালক ছিলি তখন এই দাদার কথাই চলতো। আজ সাবালক হয়েছিস, আমার পালাও ফুরিয়ে গেছে।
না দাদা না, চুপ করো দাদা, তুমি চুপ করো। জীবনের শেষ দিন পর্যন্ত তোমাদের উত্তম তোমাদের কাছে নাবালক হয়ে থাকবে দাদা।
পাগল, আমরা স্বপ্নেও কখনো ভাবিনি যে তুমি আমাদের অবাধ্য হবে।
বৌদি,
এতদিন যে দাদা বৌদি না হলে তোমার চলতো না, যে দাদা বৌদির কথা তুমি বেদবাক্যের মতো মেনে চলতে।
সেই দাদা বৌদির আদেশ মাথায় নিয়ে আমি কথা দিচ্ছি, ওই পারুলের আশা ত্যাগ করে বাবার প্রতিশ্রুতি অনুযায়ী সেই মেয়েটিকেই আমি বিয়ে করব। যাও দাদা, যাও বৌদি, তমাল বাবুকে বলে এসো যে 22-এর লগ্নই পাকা রইল। এই মালিনী চকের সেন বংশের ছেলেরা কখনো কথা দিয়ে কথার লাভ করে না।
আমি জানতাম বড়, আমি জানতাম পূর্বের সূর্য পশ্চিমে উঠতে পারে, কিন্তু উত্তম উত্তম কোনোদিন আমাদের কথার অবাধ্য হবে না। আরে কার ভাই দেখতে হবে তো, আমার ভাই, ও আমার ভাই।
ওগো,
জানো, ওকে যে আমি আমার নিজের প্রাণের চেয়ে বেশি ভালোবাসি বড়, আমার নিজের প্রাণের চেয়ে আমি ওকেই বেশি ভালোবাসি।
আমি জানি দাদা, তুমি আমাকে কতখানি ভালোবাসো। অন্য দশজন দাদার সঙ্গে আমার দাদার আকাশ পাতাল ব্যবধান।
আর তোমার এই বৌদি, তোমার এই বৌদি বুঝি তোমাকে একটুও ভালোবাসে না?
তুমি তো গর্বে না ধরে আমার মা হয়েছ বৌদি।
পাগল
মাকে কেড়ে নিয়ে যাবেন বলেই বোধহয় ভগবান তোমাকে আমার বৌদি করে এই সংসারে পাঠিয়েছে।
পাগল,
তুমি না থাকলে মা হারানোর জ্বালা আমি কোথায় গিয়ে জুড়োতাম বলতে পারো বৌদি?
এতদিন তো আমি জুড়িয়েছি, এবার আসছে আমার ছোট বোন। তোমার পাগলামি আমি সব দাওয়াই তাকে বলে দেব।
বৌদি,
কি হলো, লজ্জা পেলে বুঝি? হয় ভয় হয়, প্রজাপতি ওড়বার সময় হলে সব শ্রীমানেরই এমন একটু আধটু লজ্জা হয়।
সবাই হাসছে, কিন্তু আমি কেন হাসতে পারছি না? খুশিতে আমার মন কেন নেচে উঠছে না? কিছু একটা অজানা আতঙ্কে আমার সারাটা দেহ কাঁপছে।